নান্দনিক ডিজাইনের রকিং চেয়ার থাকবে, সঙ্গে থাকবে ডিভানের কালেকশন। মাত্র 10,900 টাকা রকিং চেয়ার এবং ডিভান নেওয়ার সুযোগ আছে।
ডিভানটা দেখেন ভিউয়ার,
এগুলো দেখেন ভিক্টোরিয়া করা আছে, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি আছে, ফোমের গ্যারান্টি আছে 50 বছর ভাই। ডায়মন্ড স্টোন করা আছে, ফ্রেমে আছে আপনার কেরোসিন কাঠ এবং জাম কাঠের মিক্স করা। 2000 টাকা ডিসকাউন্ট। গোলাপ মডেল সুন্দর একটা ডিভান আমাদের কাছে আছে, টানা মালার ডিভান, নতুন একটা মডেল, ডায়মন্ড স্টোন করা আছে, খুবই গর্জিয়াস একটা ডিভান।
দেখেন একটা মডেল,
হ্যাঁ, ঝুম
ঝুমকা টানামালা ডিভান। দেখেন ভিউয়ার্স, রকিং চেয়ারটা কত সুন্দর ডিজাইন।
পুরাটা চাপ ডিজাইন করা আছে, ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দে RN ফার্নিচারে। আমাদের সাথে আছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাই আজকে ভিডিওতে থাকবে খুব নান্দনিক ডিজাইনের রকিং চেয়ার থাকবে, সঙ্গে থাকবে ডিভানের কালেকশন।
ইনশাআল্লাহ
এই ভিডিওতে থাকছে আপনার 22 থেকে 25টা ডিভান এবং 15 থেকে 20টা হলো রকিং চেয়ার ইনশাআল্লাহ।
ভাইরে ভাই হিউজ কালেকশন, বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নেই।
ভাই এটা হলো ফ্যাক্টরি রেটে আপনারা আমাদের কাছে ডিভানের কালেকশন পাবেন।
কেমন রেট হয় বলেন তো, একটু ধারণা দেন সর্বনিম্ন।
একবারে ভাই আমি বলি, মাত্র 10,900 টাকা রকিং চেয়ার এবং ডিভান নেওয়ার সুযোগ আছে RN Furniture থেকে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ ভাইয়া, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ডিভান 10,900 টাকায় পাবেন, রকিং চেয়ারও 10,900 টাকায় পাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর, কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিমে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা ওপরে তাকাইলে পেয়ে যাবেন RN Furniture.
ওকে, অসংখ্য ধন্যবাদ। কি দিয়ে শুরু করবো ভাই?
আমরা প্রথমে যেটা আছে সেটা দিয়ে শুরু করি।
জি
দেখেন এই যে ভাই দেখেন,
ডিভানটা দেখেন ভিউয়ার্স।
এটা কতটা হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম লুক হতে পারে আপনার ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
জি জি
পায়াগুলো দেখেন ভিক্টোরিয়া করা আছে, মোটা কাঠ থেকে বেরিয়েছে।
জি
ফাইবারগুলো দেখেন সেগুনের ফাইবার।
একদম পিওর সেগুন কাঠ।
যারা সেগুন কাঠ চেনেন তাদের তো আর কিছু বলারই নাই, তারা কাঠ চেনেন।
জি
দেখেন কাঠের ফাইবারগুলো অসাধারণ সুন্দর এবং এটাকে আমরা বলি চাঁদমালা।
জি চমৎকার চাঁদমালা, পিওর সেগুন কাঠের।
চাঁদমালা এটা অবশ্য চলে যাবে, হ্যাঁ ডেলিভারি চলে যাবে খুব তাড়াতাড়ি।
তবে কাস্টমার প্রিয় দর্শক আপনার অর্ডার দিলে পেয়ে যাবেন।
এটা ডায়মন্ড স্টোন করা আছে, ডায়মন্ড স্টোন করা আছে 6 ফিট সাইজের।
জি
হ্যাঁ 6 ফিট সাইজে।
6 ফিট।
ভাই একটু ফাইবারটা দেখেন না, না দেখলেই নয়, দেখেন
দেখেন একদম লেকার পলিশ করা পিওর সেগুন কাঠ, ফাইবার দেখতে পাচ্ছেন।
জি। এবং হাতে হাতে নকশা করা কিন্তু, হ্যাঁ জি।
গ্যারান্টি আছে তো ভাই? গ্যারান্টি আছে তো?
এটা হলো 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি আছে এবং ফোমের গ্যারান্টি আছে 50 বছর ভাই, 50 বছর সরাসরি।
জি। আর ফোমের 50 বছর। ভাই রে ভাই দেখেন একদম হাই কোয়ালিটি ফোম ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ দেখেন এটা আমরা সেগুন কাঠ দিয়ে যারা নিচ্ছেন এটার প্রাইস রাখতেছি আমরা 20,900।
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই? জি
আবার এটারে যদি সিজনিং করা কাঠ দিয়ে নেন আমরা এটা রাখতেছি 15,900, ঠিক আছে?
জি ওকে, সেগুন কাঠ দিয়ে প্রাইস
সিজনিং করা দিয়ে 20,900, আমরা আপনার ভিডিও যেই দেখে আসবে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 19,900 রাখবো।
19,900, সেগুন কাঠের।
হ্যাঁ সেগুন কাঠ দিয়ে। আর যারা সিজনিং করা কাঠ দিয়ে নেবে 20 বছরের ঘুণ পোকা লিখিত গ্যারান্টি, ওটা পারবে মাত্র 14,900 টাকা ভাই।
চমৎকার এটি ফার্নিচার দাম। জি জি সেটাও আমরা দেখাবো।
হ্যাঁ এখন দেখেন একটা কতটা প্রিমিয়াম হতে পারে, কতটা হাই কোয়ালিটি হতে পারে এবং কি পরিমাণ নকশার কারুকার্য আছে দেখেন ভাই।
এবং ডিজাইন নকশাগুলো দেখেন, এবং এটাও কিন্তু সেগুন কাঠ দেখেন।
এটাও সেগুন কাঠের, সেগুন কাঠ এটা যে দেখবে সেই চিনবে। হ্যাঁ দেখেন, এবং এটারও সামনেদের নকশাটা খুব সুন্দর এবং 4 ইঞ্চি সলিড ফোম করা আছে, ঠিক আছে, এবং ডায়মন্ড স্টোন করা আছে, আমরা এটা বলি পেটি ডিভান।
জি, একদম খুব সুন্দর কাঠে কাজ করা। জি, 4 ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলোর ফ্রেমে আছে।
এটা ফ্রেমে আছে আপনার কেরোসিন কাঠ এবং জাম কাঠের মিক্স করা আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি, চমৎকার।
খুব সুন্দর চমৎকার ফিনিশিং, লাফাইলে কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
এগুলোর পর বাচ্চারা উঠে লাফাইলে টাফাইলে কিছু হবে না, ওইভাবেই তৈরি করা।
হ্যাঁ, আর এটার মূল্য আমি বলে দেই, এটা মূল্য পড়তেছে 22,900, ঠিক আছে।
জি, 22,900,
আমরা আপনার ভিডিও দেখে যারা আসছে আমি 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 20,900 টাকা রাখছি।
20,900 টাকা।
এটার তুলনায় এটার একটু কারুকার্য বেশি আছে, কাঠের খরচটা বেশি আছে।
কাঠ বেশি লেগেছে এবং কারুকাজও বেশি।
হ্যাঁ, এবং সাইজটাও কিন্তু সেম।
জি জি
যারা আবার এটারে সিজনিং করা কাঠ দিয়ে নিচ্ছেন তারা মাত্র 17,900 টাকা নিতে পারবেন, 17,900 টাকা ইনশাল্লাহ নিতে পারছেন।
জি, অসংখ্য।
হ্যাঁ, এরপরে দেখেন এটা হচ্ছে আমাদের গোলাপ মডেল।
এরপরে ভাই,
হ্যাঁ, গোলাপ মডেল, এটা দিয়ে আমাদের ইয়ে থাকতেছে, অফারগুলো থাকতেছে ইনশাল্লাহ।
জি, গোলাপ মডেল ডিভান। জি জি
এটা কিন্তু দুইটা ধরনের কাঠ আছে, একটা হচ্ছে সেগুন কাঠ, এটা হচ্ছে সেগুন কাঠ, আর একটা হচ্ছে সিজনিং করা কড়ই কাঠ।
জি,
এটা আছে সেগুন কাঠের তৈরি। হ্যাঁ
এটা কিন্তু সেগুন কাঠের, দেখেন চমৎকার,
জি, এটা সেগুন কাঠের তৈরি। দেখেন এই যে ফাইবারগুলো দেখলে সুন্দর করে বুঝতে পারবেন আপনারা, এটা কিন্তু সুন্দর ফিনিশিং।
বুঝতে পারবেন। জি,
হ্যাঁ, এবং এটাও 6 ফিটের মাল।
খুব সুন্দর ফিনিশিং। জি,
তাতে দেখা যাচ্ছে আপনার এটার মূল্য পড়তেছে আমাদের কাছ থেকে মাত্র 13,900 টাকা, সেগুন কাঠ দিয়ে 13,900 টাকা।
13,000 সেগুন কাঠ দিয়ে। জি জি,
আবার এটা যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন, এই যে দেখেন, এই যে এখানে আসেন, এই সেম মডেলটাই, এটা কিন্তু সিজনিং করা কাঠ, ঠিক আছে, সিজনিং করা কাঠ।
এই যে দেখেন, জি, সিজনিং করা কাঠ। জি,
দেখেন ওটার আর এটার মধ্যে কালারের পার্থক্য আছে, কালারের পার্থক্য আছে।
অবশ্যই। এটা কি কাঠ?
এটাও সিজনিং করা কড়ই কাঠ, কড়ই কাঠ জি।
সিজনিং করা করই কাঠ, কিন্তু গ্যারান্টি আছে তো অবশ্যই।
এটাও 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি, ওটাও 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
জি,
যেটাই নেবেন, সেগুন কাঠ নিলে আপনার 13,900, আর এটা নিলে আপনার মাত্র 10,900 টাকা, অনলি 10,900 টাকা।
10,900 টাকায় ডিভান, এবং ফোম কিন্তু সেম, ফোম ফেব্রিক্স বাকি সব সেম, শুধু কাঠের চেঞ্জ আছে।
সেম, হ্যাঁ সব সেম, কাঠের চেঞ্জের কারণে আপনার 3,000 টাকা বেড়ে যাচ্ছে।
জি,
হ্যাঁ দেখেন আর একটা কতটা সুন্দর একটা ডিভান আমাদের কাছে আছে।
দেখেন চমৎকার ডিভানটা,
দেখেন এটা কিন্তু খুব সুন্দর লুক্রেটিভ। দেখেন পায়াটা কত মোটা কাঠ থেকে আসছে, দেখেন এটা ভিক্টোরিয়া পায়া, সলিড ভিক্টোরিয়া পায়া করা, ঠিক আছে।
এইটা কিন্তু একদম মোটা কাঠ থেকে। জি,
এটা মেরুন কাপড়ের ভিতরে করা আছে।
ওকে,
এটা দেখেন ভাই একটু ফাইবারগুলো কত সুন্দর, ঠিক আছে।
জি,
এটাও সোল্ড আউট হয়ে গেছে।
সেগুন কাঠের।
হ্যাঁ সেগুন কাঠ, সেগুন কাঠ মানে যারা এই ফাইবারগুলো দেখবে তারা চিনতে পারবে সেগুন কাঠের।
জি
এই যে ফাইবারগুলো দেখলে বুঝতে পারবে সেগুন কাঠ।
জি, বুঝতে পারবেন সেগুন কাঠ।
এটারই দেখেন এই আর একটা মডেল আছে, কালার ভিন্ন শুধু। হ্যাঁ এটাও দেখেন, এটাও কিন্তু সেগুন কাঠ।
এই যে দেখেন,
এই যে ফাইবারগুলো একটু দেখেন, কাছে আসেন ভাই, এই যে দেখেন ফাইবারগুলো কতটা সুন্দর গর্জিয়াস একটা ফাইবার, এই যে এখান থেকেও দেখা যাচ্ছে, ঠিক আছে।
এটাও সেগুন কাঠ। জি, জি,
একটু ব্যাক সাইডও দেখান, ব্যাক সাইড দেখান, শুধু তো ফ্রন্ট সাইড দেখালে হবে না, ব্যাক সাইডও দেখেন সুন্দর সেম ফেব্রিক্সের কাজ করা আছে, চমৎকার ফিনিশিং।
চমৎকার। জি, এই যে দেখেন ফ্রন্ট সাইড না ব্যাক সাইড, এবং ব্যাক সাইডেও কিন্তু দেখেন সেম ফেব্রিক্স দেওয়া কিন্তু, এবং পিওর সেগুন কাঠ, খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু, এটাও সেগুন কাঠ।
জি
এটা আমি আরও একটা দেখাচ্ছি, সেটাও আমাদের একই প্রাইজের ভিতরে হবে বলে আমি একবারে দেখাই দিচ্ছি।
জি জি জি, এই যে দেখেন আরেকটা,
হ্যাঁ, একই প্রাইজের ভিতরে হচ্ছে, দেখেন চমৎকার, এটাও কিন্তু সুন্দর
এই যে দেখেন চমৎকার আরেকটা ডিভান। এবং আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
ভাই। দেখেন ফিনিশিং
ফাইবারগুলো দেখলে বুঝবেন পিওর সেগুন কাঠ, অথেন্টিক।
পিওর সেগুন কাঠ, একবার ফাইবারগুলো দেখেন তাগায় রয়েছে।
জি
হ্যাঁ, এই তিনটা ডিবানে একই প্রাইস হচ্ছে 19,900 টাকা করে সেগুন কাঠ দিয়ে।
জি জি,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে আমি 1000 টাকা ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিয়ে আমি 18,900 টাকায় দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
19,900 টাকা, 18,900। একদম পিওর সেগুন কাঠের, কাঠের গ্যারান্টি 20 বছর, ফোমের গ্যারান্টি 50 বছর।
50 বছর লিখিত, লিখিত, ঠিক আছে ইনশাল্লাহ।
মাশাল্লাহ, চমৎকার চমৎকার। এবং ফ্রেমগুলো কিন্তু মজবুত করা।
এখন আমরা আরেকটা ডিভান দেখাবো, একটু দেখেন।
জি জি, এই যার একটা ডিভান দেখেন,
দেখেন এটা কিন্তু আমরা বলি ঝুমকা ডিভান বা টানামালা ডিভান, টানামালা ডিভান বলে থাকি।
টানা মালা ডিভান বা ঝুমকা ডিভান। জি
এটা কিন্তু ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্সে কাজ করা আছে, আর ওগুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়, এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স কাপড়।
জি জি জি,
কাপড়টা কিন্তু খুবই মোটা এবং খুবই দেখেন ভাই ফোম কি 4 ইঞ্চি যে সলিড ফোম, আমার এই পা দেখলে আপনারা বুঝতে পারছেন।
মজবুত। জি জি জি, ইনশাল্লাহ।
আপনারা আসবেন যাচাই করে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, Original solid foam diamond stone করা, এটা কিন্তু সিজনিং করা কড়ই কাঠের তৈরি আছে।
জি,
এটা মূল্য মাত্র 16,900 টাকা, 1000 ডিসকাউন্ট 15,900 টাকা।
মাত্র
এর ভিতরে আরও দুইটা আছে একই ইয়েতে, আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করছি।
15,900 টাকা। জি জি, এই যে দেখেন আর একটা ডিজাইন, যার যে কালার পছন্দ স্ক্রিনশট।
দেখেন এই একটা, এটাও কিন্তু সেই 15,900 টাকায়।
জি,
হ্যাঁ, 15,900 টাকায় এটাও নিতে পারছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে ইনশাআল্লাহ।
এটাও নিতে পারবেন, খুব সুন্দর একটা কালার। এবং পেছনে আর একটা কালার রয়েছে দেখেন, এটাও কিন্তু জি 900 টাকা।
আর একটা কালার আছে দেখেন, যারা একটু লাইট ডিপ চান আর কি, এটাও 15,900 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি
তারপরে আমাদের শোরুম ভিজিট করবেন, অবশ্যই সম্মান করবো আপনাদেরকে।
ইনশাল্লাহ।
এরপরে দেখেন ভাই, এটা কিন্তু গোল্ডেনের কাজ অনেকে পছন্দ করে না, এটা গোল্ডেনের কাজ ছাড়াই নতুন একটা মডেল।
জি, এটা কিন্তু খুব সুন্দর লাগছে, চমৎকার একটা মডেল।
হ্যাঁ, নতুন একটা মডেল, ডায়মন্ড স্টোন করা আছে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্সের ভিতরে।
জি
এটা কিন্তু ভাই সেগুন কাঠ না, যেটা সেগুন কাঠ না সেটা সেগুন কাঠ নাই বলবো।
না, কিন্তু ফিনিশিংটা দেখেন। জি,
হ্যাঁ, এটা কিন্তু সলিড একবারে সিজনিং করা কড়ই কাঠের তৈরি, ঘুন পোকার লিখিত 20 বছরের গ্যারান্টিযুক্ত একটা রয় ডিবান।
প্রোডাক্ট। জি, চমৎকার।
এটা মূল্য পড়তেছে আমার কাছে মাত্র 16,900, ডিসকাউন্ট দিয়ে 15,900 টাকা, ঠিক আছে।
16,900, 15,900 টাকা। জি
এখন আমি দেখাবো খুবই গর্জিয়াস একটা ডিবান। হ্যাঁ, এটাও কিন্তু সেগুন কাঠ, মানে কি এই যে দেখেন সেগুন কাঠ তো সেগুন কাঠই, এটা আবার কাপড়টা খুবই উন্নত মানের কাপড়, সাদার ভিতরে কাপড়টা।
দেখেন সেগুন কাঠের, পিওর সেগুন কাঠ, ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার। জি
এবং এখানে দেখেন ভাই সুন্দর মোটা পায়া করা আছে। হ্যাঁ, মোটা পায়া করা আছে, ঠিক আছে।
জি, ওকে,
এই ডিমান্ডটা আমার কাছ থেকে নিতে পারছেন মাত্র 19,900, 1000 ডিসকাউন্ট, 18,900 টাকায়, 18,900 টাকায়।
মাত্র 18,900 টাকা। জি।
এরপর এটা দেখেন, এটা আমরা বলি ঝুমকা মালা, টানা মালা। হ্যাঁ হ্যাঁ, ঝুমকা টানা মালা এই ডিমান্ডটা, এটা কিন্তু আছে খুব সুন্দর একটা কাপড়, ভেলভেট কাপড়ের ভিতরে, ঠিক আছে।
ঝুমকা টানামালা ডিভান। জি জি জি
এটা মূল্য আমার কাছে মাত্র 16,900 টাকা, অনলি 16,900 টাকা নিতে পারছেন।
জি
ওপরে দেখেন ভাই, 10,900 টাকার যে মাল সেটা কিন্তু আরও রয়ে গেছে।
জি।
হ্যাঁ, এটাও সে গোলাপ 10,900, এটাও কিন্তু 10,900, ঠিক আছে, 10,900।
এই যে এটা কিন্তু মাত্র 10,900, 10,900 ভিউয়ার্স, বুঝতেই পারছেন। জি
এখন দেখেন এখানে আরও ডিমান্ড আছে ভাই। ডিমান্ড কত বলছিলাম যেন, শেষ করা হয় না এখনো পর্যন্ত, শুধু ডিমান্ডই দেখাচ্ছি, শুধু ডিমান্ডই দেখাচ্ছি।
জি জি, যেগুলো বলছে, জি প্রচুর। দেখেন কি পরিমাণ কালেকশন ডিভানের।
দেখেন এখনও ডিমান্ড, এটা আর এটা দুটো একই মডেল, ঠিক আছে।
জি জি
এটা ডায়মন্ড স্টোন করা, ওটা ডায়মন্ড স্টোন ছাড়া, ঠিক আছে।
জি, তার মানে যার যেভাবে প্রয়োজন, কেউ যদি চায় যে ভাই যে মালা বা রাউন্ড ডিজাইনটা এটা রাইট সাইডে আছে লেফট সাইডে করে দিতে বলে, করে দেওয়া যাবে, করে দেওয়া।
হ্যাঁ, কাপড়ের ভিন্নতা আছে, রাইট রাইট। এটা করা যাবে, করা যাবে, অর্ডার দিতে হবে এবং কালার কাস্টমাইজ, কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি
এগুলো মূল্য আমাদের 15,900 টাকা করে, আর ডায়মন্ড স্টোন নিলে 500 টাকা বাড়বে, ঠিক আছে।
জি জি,
1000 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, তাহলে হচ্ছে 15,900 থেকে 1000 ডিসকাউন্ট দিলে পেয়ে যাচ্ছেন মাত্র 14,900 টাকা লক প্রাইস, ঠিক আছে।
14,000 লক প্রাইস। জি
যাই হোক, এখানে দেখেন আরও একটা ডিমান্ড উপরে রয়ে গেছে গোল্ডেন এ ছাড়া।
জি, কাজ ছাড়া অনেকেই একদম
হ্যাঁ, এটাও আমাদের কাছ থেকে নিতে পারছেন অনলি 17,900 টাকা।
অনলি। এটা কি কাঠে করা?
হ্যাঁ, এটাও সেগুন কাঠ এবং যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ এটা আছে ইনশাল্লাহ।
সেগুন কাঠে করা আছে। জি ইনশাল্লাহ, চমৎকার।
যাই হোক, এখন আমরা দেখাবো রকিং চেয়ার।
দেখেন ভিউয়ার্স, রকিং চেয়ারটা কতটা জি
রকিং চেয়ার তো অনেক জায়গায় দেখাইছেন এবং এত গর্জিয়াস, এই যে দেখেন পুরাটা গোলাপ গোলাপ,
কাজ অনেক জায়গায় দেখাই নাই ভাই, দুই একটা দেখাইছি, আপনার এখানে যা দেখাইছি এত এত কালেকশন এবং খুবই সুন্দর
হ্যাঁ এই যে গোলাপ ফুলের এত কারুকার্য রকিং চেয়ার আমাদের আর কোথাও দেখাইতে পারবেন না ইনশাল্লাহ।
গর্জিয়াস একটা রকিং চেয়ার এবং খুব আরামদায়ক হবে।
হ্যাঁ, এই গর্জিয়াস রকিং চেয়ারটা সেগুন কাঠ, মানে 100% সেগুন কাঠ।
সেগুন কাঠ তো পিওর।
দেখেন এই যে ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো দেখলে সুন্দর করে বুঝতে পারবেন।
জি, এই যে নিচে থেকে উপর পর্যন্ত টোটালটাই সেগুন কাঠ। এই যে দেখেন সেগুন কাঠ, খুব সুন্দর চমৎকার।
জি জি, এটার দাম পড়তেছে আমার কাছে 23,900, সলিড ফোম।
এগুলো তো সলিড ফোম ব্যবহার করা।
জি, 23,900, 1000 ডিসকাউন্ট, 22,900 টাকা।
জি,
হ্যাঁ, এখন দেখেন গর্জিয়াসের তো শেষ নাই, দেখছেন এইটা পুরাটা চাপ চাপ ডিজাইন করা।
22,900 টাকা। জি, এই যে দেখেন যার যেটা পছন্দ, এটা রাউন্ডের মধ্যে ছিল। জি, কত সুন্দর ডিজাইন, সেগুন কাঠের মধ্যে।
হ্যাঁ, পুরাটা চাপ ডিজাইন করা আছে এবং খুব সুন্দর গর্জিয়াস একটা রকিং চেয়ার।
জি,
কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
কালার কাস্টমাইজ করতে পারবে।
এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ, দেখেন সেগুন কাঠের ফাইবার দেখলে বোঝা যাচ্ছে।
জি,
এটা আমার কাছ থেকে নিতে পারছেন মাত্র 17,900 টাকা, অনলি 17,900 টাকা।
17,900 টাকা। জি,
এরপর দেখেন ভাই ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল। হ্যাঁ,
দেখেন ট্রেডিশনাল গাড়ির চাকা, মাশাআল্লাহ কত সুন্দর গরুর গাড়ির চাকা যে।
ট্রেডিশনাল গাড়ির চাকা, আপনার গ্রামে যেমন গরুর গাড়ির চাকা যেগুলো থাকে না, এইরকমভাবে তৈরি করা।
জি ওই মডেলটা এবং দেখেন
এটা বলা হয় ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল। এটার পরে আবার অনেক জায়গায় নকশাও করা যায়, আমাদের আরও মডেল আছে, এর পরেও নকশা করা, সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি নকশা করা যায়। জি
যাই হোক, এটার মূল্য আছে 16,900 টাকা। হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট দেবো ভাই, 15,900 টাকা।
16,900, 15,900। এবং এগুলা দেখেন খুব আরামে দুলতেই থাকে, দুলতেই থাকে, খুব সুন্দর আরামদায়ক।
এরপরে দেখেন, হ্যাঁ এ থামানো যায় না তো।
ওকে,
এরপরে দেখেন আর একটু গর্জিয়াস টাইপের।
আরও বেশি কমফোর্ট যারা চাচ্ছেন এবং সিম্পলের মধ্যে যাচ্ছেন, একদম মিনিমালিস্ট ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের ভিতরে মাত্র আপনার ভিডিও যেটা বলছি 10,900 টাকা।
জি
হ্যাঁ, এটাও দেখেন, এটাও 10,900 টাকা।
এটা 10,900 টাকায় এটা নিতে পারবেন। জি সেই কাজ দেখেন, সেগুন কাঠের
যেটা বলছি যে কথা সেই কাজ। হ্যাঁ, এই যে, হ্যাঁ সেগুন কাজ, সবগুলো সেগুন কাঠের, মাত্র 10,900 টাকা।
সিম্পলের মধ্যে ডিজাইন খুব সুন্দর, 10,900, কালারের অভাব নাই।
হ্যাঁ, এটা কিন্তু শেষ নাই, আরও আছে, অভাব নাই।
জি অভাব নাই।
আসেন আমি দেখাচ্ছি ভাই।
জি
এই যে দেখেন 17,900 টাকার আরও একটা উপরে রয়ে গেছে, দেখছেন?
এই যে দেখেন, জি
17,900 টাকা একটু জুম করে দেখাই দেন, কারণ প্রচুর কালেকশন আছে, আমরা দেখাবো।
জি দেখাইছি, এই যে জি
এরপরে দেখেন এগুলো কিন্তু 10,900 করে, এখানে চারটা। আসেন কাছে যান একটু, 10,900 করে চারটা।
10,900 টাকা করে চারটা। এখানে আছে।
এখানে আছে গাড়ির চাকা মডেল একটা, দেখছেন?
জি জি
তারপরে দেখেন এই তিনটা আছে 10,900। হ্যাঁ, এই ছিল আমাদের আজকের কালেকশনগুলো।
জি
হ্যাঁ, তাহলে আমরা এই ভিডিওতে 10,900 টাকায় রকিং চেয়ার এবং ডিভান দিতে পারছি আপনাদেরকে সারা বাংলাদেশ।
ইনশাল্লাহ।
যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন, ইএমআই করে নেওয়ার সুযোগ আছে আমাদের কাছ থেকে।
জি আচ্ছা
আর আপনারা যারা নিবেন, শুধু শর্ত একটা, আমাদের শোরুমে আসুন অথবা ভিডিও কল দেন অথবা লোক পাঠায় দেন, দিয়ে প্রোডাক্টটা যাচাই বাছাই করে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করুন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি এগুলা কি হোম ডেলিভারি?
ঢাকার ভিতরে নিলেও আর ঢাকার বাইরে নিলেও একই শর্ত, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
জি
তবে আমাদেরকে ফোন করতে হবে, নাহলে ভিডিও কল দিতে হবে, আসতে হবে।
মানে আসতে হবে অথবা ভিডিও কল দিতে হবে।
কারণ কি, কোনো ভিডিও দেখে কোনো ছবি দেখে প্রোডাক্ট কিনবেন না, না চোখে না দেখা পর্যন্ত।
জি
কারণ বর্তমান প্রতারক চক্রের যুগ চলতেছে, এগুলো আপনারা একটু কনসাস হবেন, একটু যাচাই বাছাই করেই নেবেন,
জি জি এদেরকে এড়িয়ে চলা কিন্তু খুব কঠিন কিছু না, জাস্ট হয় আপনারা আসবেন অথবা ভিডিও কল দিবেন।
কঠিন কিছু না। হ্যাঁ ভাই, আমি আপনার প্রোডাক্ট কিনবো কিন্তু আমি না দেখে কিনবো না, ওই এক কথাই শেষ।
জি না দেখে কিনবো না, আমি দেখবো, আমি অনেক প্রোডাক্ট দেখবো, তার মধ্যে একটা কিনবো।
হ্যাঁ, আমি আপনার প্রোডাক্টটা কিনবো কিন্তু না দেখে কিনবো না।
জি
আমি না আসতে বলে আমি ভিডিও কল দেই, দেখান, দেখবেন তারা এমনি পলাই গেছে।
জি
ঠিক আছে, এগুলো থেকে সাবধান।
জি এগুলাকে হোম ডেলিভারি হয় ভাই?
যাই হোক, আমাদের ভিডিওটা, হ্যাঁ সারা বাংলাদেশ আমরা চেয়ারগুলো হোম ডেলিভারি দিচ্ছি, আর এগুলো থানা শহর এবং জেলা শহরে পয়েন্ট ডেলিভারি দিচ্ছি।
ওকে জি
ঠিক আছে, চেয়ারগুলো ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি মাত্র 890 টাকা।
890 টাকা।
এবং এগুলো যদি জেলা শহরে নেবেন, জেলা শহরে কুরিয়ারের চার্জ হচ্ছে 1690, সরি 1290 টাকা এবং থানা শহরে 1690 টাকা।
জি
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, যতক্ষণ না পর্যন্ত প্রোডাক্টটা আপনি ভিডিও কলে না দেখতেছেন ততক্ষণ পর্যন্ত কেউ কোনো টাকার লেনদেন করবেন না।
1690 টাকা একদম থানায়। জি জি
প্রোডাক্ট দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, ব্যক্তি দেখবেন, তারপর যাচাই বাছাই করে আপনার ডিসিশনটা আপনি নেবেন।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি, আজকের মধ্যে এখানে শেষ করছি ভাই, আপনি শেষ করে দেন।
ঠিকানাটা? জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা রকিং চেয়ার এবং ডিভান সহ অন্যান্য যে কোনো হোম furniture করছেন, এত কালেকশন একটা শোরুমে বাংলাদেশে আর কোথাও আমার জানা মতে নেই। তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।